দুপুর একটা আঠারো মিনিটে উত্তরা উত্তরা মাইলস্টোন কলেজে বাংলাদেশ বিমান বাহিনীর একটি বিমান বিধ্বস্ত হয় এবং সেই ঘটনা এখন পর্যন্ত আঠারো জন, যেমনটা আপনাদের জানিয়ে রাখছিলাম, এখন পর্যন্ত উত্তরা মেডিকেল উত্তরা আধুনিক মেডিকেল কলেজ হাসপাতালে বেশ কয়েকজন রোগী ভর্তি রয়েছেন এবং একজন মৃত অবস্থায় রয়েছে। তবে এখন পর্যন্ত যেটি জানা যাচ্ছে যে তার পরিচয় শনাক্ত করা সম্ভব হয়নি। এখন পর্যন্ত এই দুর্ঘটনায় আঠারো জনকে মৃত ঘোষণা করা হয়েছে এবং এর বাইরেও আরো অনেকে মৃত থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। তবে এখন পর্যন্ত সংকটাপন্ন অবস্থায় বেশ কয়েকজন রয়েছে। অর্থাৎ উত্তরা মাইলস্টোন কলেজে দুর্ঘটনার পর উদ্ধারকৃতদের প্রথমে উত্তরা আধুনিক মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয় এবং এখানে অনেকেই আহত অবস্থায় রয়েছে এবং ঢাকা মেডিকেল কলেজ ও বার্ন ইউনিট সহ বিভিন্ন জায়গায় অনেকে পাঠিয়ে দেওয়া হয়েছে। এবং এখানে যদি একটু সর্বশেষ পরিস্থিতি একটু আপনাদের জানিয়ে রাখতে চাই, এখানে যারা আহত অবস্থায় রয়েছে তাদের জন্য রক্তের প্রয়োজন এবং অনেকে আসছেন যারা স্বেচ্ছায় এখানে রক্ত প্রদান করছেন এবং পুরো হাসপাতাল জুড়ে একটি আহাজারি যে সেটি দেখা যাচ্ছে আত্মীয় স্বজনদের এবং এই দুর্ঘটনার পর সাধারণ মানুষদের মধ্যেও একটা যে আহাজারি সেটি লক্ষ্য করা যাচ্ছে হাসপাতাল প্রাঙ্গণগুলোতে। এই মুহূর্তে সরাসরি আপনাদের যুক্ত করেছিলাম উত্তরা আধুনিক মেডিকেল কলেজ হাসপাতাল থেকে। এখানে আজকের দুর্ঘটনার শিকার অনেকেই আহত অবস্থায় ভর্তি রয়েছে এবং মৃত অবস্থায় একজনকে এখানে নিয়ে আসা হয়েছে, তবে তার পরিচয় শনাক্ত করা যায়নি বলে আমরা জানতে পেরেছি। অনেকে স্বেচ্ছাসেবক হিসেবে এখানে দায়িত্ব পালন করছেন আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি এবং আইন শৃঙ্খলা বাহিনীকেও এখানে বেশ সতর্ক অবস্থায় দেখা যাচ্ছে। এবং সবচাইতে অন্যতম একটি বিষয় যে অনেকেই রক্ত ডোনেট করতে এসেছেন এবং তারা দীর্ঘ সিরিয়াল ধরে রয়েছেন রক্ত প্রদানের জন্য এবং অনেকের হাতে আমরা প্ল্যাকার্ড দেখতে পাচ্ছি যে যে ধরনের রক্ত প্রদান করতে চান, কেউ রয়েছেন এ এ পজিটিভ, কেউ রয়েছেন এ নেগেটিভ সহ বিভিন্ন ব্লাড গ্রুপের রক্ত তারা আসলে প্রদান করার জন্য এখানে এসেছেন। এবং পুরো হাসপাতাল এলাকা জুড়ে আত্মীয় স্বজনদের এবং সহপাঠী যে সকল শিক্ষার্থীরা আহত হয়েছিলেন তাদের যে আহাজারি সেটি এখন পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে এবং পুরো হাসপাতাল এলাকা জুড়ে উৎসুক জনতা সহ অনেকের তীব্র ভিড় লক্ষ্য করা যাচ্ছে এবং স্বেচ্ছাসেবক এবং আইন শৃঙ্খলা বাহিনী এখানে সর্বাত্মক প্রচেষ্টা চালাচ্ছেন যেন যাদেরকে উদ্ধার করে নিয়ে আসা হচ্ছে তাদের অতি দ্রুত সময়ের মধ্যে হাসপাতালের ভিতরে জরুরি বিভাগে পৌঁছে দেওয়া যায় এবং যাদের রক্তের প্রয়োজন হচ্ছে তাদেরকে অতি দ্রুত সময়ের মধ্যে রক্ত ম্যানেজ করে দেওয়া যায়। দর্শক, এই মুহূর্তে আরও একজনকে আহত অবস্থায় উত্তরা আধুনিক মেডিকেল হাসপাতালে নিয়ে আসা হচ্ছে তাদের কলেজ বাসে করে, যেমনটা দেখতে পাচ্ছিলেন। এবং অনেকে আসছেন যারা রক্ত দিতে ইচ্ছুক, তারা এখানে আসছেন এবং হাসপাতালের ভিতরে আহত রোগীদের জন্য তারা রক্ত প্রদান করছেন। আপনাদের যদি একটু জানিয়ে রাখতে চাই, আজকে বেলা একটা আঠারো মিনিটে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিধ্বস্ত হয় এবং সেই বিধ্বস্তের ঘটনায় এখন পর্যন্ত আঠারো জনকে মৃত ঘোষণা করা হয়েছে এবং সেই সংখ্যা আরও বাড়তে পারে এবং তা এখন পর্যন্ত নিশ্চিত নয় যে ঠিক কতজন প্রাণহানির শিকার হয়েছেন। তবে হতাহতের সংখ্যা এখন পর্যন্ত জানা যায়নি, তবে হতাহতের সংখ্যা যে শতাধিক সেটি অনুমেয়। এবং আপনাদের যদি জানিয়ে রাখতে চাই, আজকে এখন পর্যন্ত উদ্ধার অভিযান চলছে উত্তরা মাইলস্টোন কলেজ এবং আইন শৃঙ্খলা বাহিনী সর্বাত্মক প্রচেষ্টা চালাচ্ছেন এবং আহত যারা রয়েছেন তাদেরকে উদ্ধার করে সর্বপ্রথম উত্তরার আশেপাশে যে সকল হাসপাতাল রয়েছে, উত্তরা আধুনিক হাসপাতাল, ইবনে সিনা হাসপাতাল, বাংলাদেশ মেডিকেল কলেজ হাসপাতাল সহ এই হাসপাতালগুলোতে অনেককে চিকিৎসা দেওয়া হয়েছে এবং এখান থেকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, সিএমএইচ, বার্ন ইউনিট সহ বিভিন্ন জায়গাতে একাধিক রোগীকে প্রেরণ করা হয়েছে এবং এখন পর্যন্ত আঠারো জনকে মৃত ঘোষণা করা হয়েছে হাসপাতাল কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী। এবং এই মুহূর্তে উত্তরা মেডিকেল কলেজ হাসপাতালে বেশ কয়েকজন আহত অবস্থায় ভর্তি রয়েছে এবং তাদের মধ্যে বেশ কয়েকজন বেশ সংকটাপন্ন এবং একজনকে এখানে নিহত অবস্থায় মৃত অবস্থায় রাখা হয়েছে এবং তার পরিচয় এখন পর্যন্ত শনাক্ত করা যায়নি। তার পরিচয় শনাক্ত করার সর্বাত্মক চেষ্টা চালানো হচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষের পক্ষ থেকে। হাসপাতাল এবং হাসপাতালগুলোতে স্বজনদের এবং যে আহাজারি সেটি আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ বাংলাদেশের ইতিহাসে বলা চলে যে একটি স্মরণীয় স্মরণীয় একটি দুর্ঘটনা হিসেবে এটি থাকবে। আজকে বেলা একটা আঠারো মিনিটে যে বিমান দুর্ঘটনার শিকার যে দুর্ঘটনা হয় সেখানে প্রায় শতাধিক আহত হয়েছে এবং অনেকেই নিহত হয়েছে। তাদের সংখ্যাটা এখন পর্যন্ত জানা সম্ভব হয়নি।
অনেকেই যারা রক্ত দিতে ইচ্ছুক তারা প্ল্যাকার্ড হাতে নিয়ে হাসপাতালের সামনেগুলো দাঁড়িয়ে রয়েছেন, তারা আহতদের রক্ত দিতে ইচ্ছুক এবং অনেককে যাদের রক্তের প্রয়োজন হচ্ছে তাদেরকে এখান থেকে রক্ত প্রদানের জন্য নিয়ে যাওয়া হচ্ছে এবং একটু পর পর মাইকের মাধ্যমে বলা হচ্ছে যে ঢাকা মেডিকেল কলেজ বার্ন ইউনিটগুলোতে রক্তের প্রয়োজন এবং একটু পর পর বাস আসছেন এবং এখান থেকে যারা রক্ত ডোনেট করতে চায় তাদেরকে এখান থেকে বাস যোগে নিয়ে যাওয়া হচ্ছে। অর্থাৎ সকল হাসপাতালগুলোতে স্বজনদের যে আহাজারি সেটি দেখতে পাচ্ছেন এবং আহাজারিতে হাসপাতালের আশেপাশে আকাশ বাতাস যেন ভারী হয়ে উঠেছে, সেটি দেখানোর চেষ্টা করছিলাম বাণিজ্য প্রতিদিনের অফিসিয়াল Facebook পেজ থেকে।
সেটা আপনাদের যদি একটু জানিয়ে রাখি, আজকে বেলা একটা আঠারো মিনিটে বাংলাদেশ বিমান বাহিনীর এফ সেভেন মডেলের একটি যুদ্ধ বিমান প্রশিক্ষণরত অবস্থায় উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিধ্বস্ত হয় এবং সেই বিধ্বস্তের ঘটনায় এখন পর্যন্ত অত্যন্ত আঠারো জন, ফায়ার সার্ভিস হিসাব মতো অত্যন্ত আঠারো জন নিহত হয়েছেন এবং অসংখ্য শিক্ষার্থী আহত অবস্থায় রয়েছে এবং তাদের সংখ্যাটা এখন পর্যন্ত বলা যাচ্ছে না। তবে সংখ্যা, মৃত সংখ্যা যে আরও বাড়বে সেটি বলাই যায়। এখন পর্যন্ত এখন পর্যন্ত সংকট অবস্থা সংকটাপন্ন অবস্থায় এখন পর্যন্ত সংকটাপন্ন অবস্থায় অনেকে হাসপাতালে ভর্তি রয়েছেন। এই মুহূর্তে আপনাদের সরাসরি যুক্ত করেছিলাম উত্তরা আধুনিক মেডিকেল হাসপাতালের সামনে। অর্থাৎ আজকে মাইলস্টোন থেকে আহত অবস্থায় যাদেরকে উদ্ধার করে আনা হয়েছে তাদেরকে তাদের বেশিরভাগকে এই হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে এবং এখন পর্যন্ত এই হাসপাতালে অনেকে আহত অবস্থায় ভর্তি রয়েছে এবং আমরা যেমনটা জানতে পেরেছিলাম যে একজন একজনের মৃতদেহ এই হাসপাতালে রাখা হয়েছে, এখন পর্যন্ত তার পরিচয় শনাক্ত করা সম্ভব হয়নি এবং আজকে আহত এবং নিহতের মধ্যে অনেকেই রয়েছেন যারা শিশু। অনেকের শরীর এত বিশ্রীভাবে পুড়ে যা পুড়ে গিয়েছে যে যাদেরকে আসলে ডিএনএ টেস্ট ছাড়া শনাক্ত করা সম্ভব হচ্ছে না বা সম্ভব নয়। ঠিক তেমনই একজনকে এই হাসপাতালে মৃত অবস্থায় রাখা মৃত অবস্থায় এখানে রয়েছেন, যার পরিচয় শনাক্তের কাজ চলমান রয়েছে।
ভিডিও করবে করবে
হ্যাঁ ভাই, আপনার কি দেখার কাজ? দেখার কাজ আপনার?
দেখবেন আপনি দেখেন কে?
ভাই, আমরা গণমাধ্যম কর্মী, আপনাদের সমস্যা কি?
পাড়াতে উঠবেন?
ইচ্ছা নাই।
আমি অনেক আমি অনিচ্ছা করে
এ ভাই আসতে থামেন, এটা নিয়ে ঝগড়া করার কিছু নেই, মারামারি করতে চান এখন এটা নিয়ে।
আসতে কি আবার আসতে কি দরকার কিছু নাই তো। দাঁড়িয়ে আছি, আপনি পাড়া উঠলেন কি লেগে পায়ে?
আপনি কাজ করতে দিচ্ছেন না,
আপনি পায়ে পাড়া উঠলেন কি লেগে? আপনি আপনি আসতে করে উঠেন, আপনি আসতে করে উঠেন। আপনি যেটাই চাকরি করেন আমার দেখার বিষয় না তো। আপনি পায়ে পাড়া উঠবেন কি লেগে? হ্যাঁ আরে আমি আপনার
ভাই লাগতেই পারে, এটা অস্বাভাবিক।
কাম খারাপ ব্যাপার কি করলাম? কি খারাপ কি খারাপ ব্যাপার করলাম আপনার সাথে? পাড়া উঠলেন কিসের জন্য? পাড়া উঠলেন কিসের জন্য?
আমি এখন রক্ত বলছিলাম,
পাড়া উঠলেন কিসের জন্য? উনি ভদ্রভাবে উঠবে।
আমি একবার শর্ত বলছিলাম, কেন বলি?
আপনি ভদ্রভাবে না না আপনি বলেন নাই, আপনি বলবেন না, আপনি বলেন নাই।
অবশ্যই বলছি, অবশ্যই শর্ত বলছি, অবশ্যই শর্ত বলছি, অবশ্যই শর্ত বলছি, আমি আপনার অবশ্যই শর্ত বলছি।
ভিডিও করেন, ভিডিও করেন,
দেখি
ভিডিও করেন, ভিডিও করেন।
আমি এখানে অনিচ্ছাকৃত আসছি, আমি কাজ করতে আসছি, আপনি দেখতে আসছেন। অবশ্যই কথা বলবো আমি, আমি কাজে কথা বলবো।
হ্যাঁ আপনার থামাইতে পারেন না কেন? আপনি কথা বলেন কেন? সামনে কেউ থামাইতে পারেন না কেন? আপনার কেউ থামাইতে পারতেছে না। এই কথা বলতেই আছে উনি, উনি কথা বলতেই আছে কেন?
উনি দেখে আসছেন, আমি নাটক দেখতে।
হ্যাঁ এই এই যে
আপনি এখানে নাটক দেখতে আসছেন ভাই, আমি আপনার নাটক দেখতে আসছি না। ওনার আমি ডাকতে যাবো কেন? ওনার কেন ডাকবো? কেন ধর আমি বলছি একবারও, আমি আপনাকে একবার বলছি আমি আইন শৃঙ্খলা বাহিনী ডাক দিব, আপনার কথা বলছি আমি আপনাকে, আমি একবার পুলিশের কথা বলছি আপনাকে। তাহলে আপনি নাটক দেখতে আসছেন ভাই, আমি নাটক দেখতে আসছি না। এখানে না দ্বারা কোথাও রক্ত লাগে সেখানে রক্ত দেন, কাজে ওটা কাজে আসবে, নাটক না দেখা। নাটক দেখবে এক ঘন্টায় পুলিশ আটকে রাখছিল, ঢুকতে পারে না, এক নাটক দেখা। এই জন্য এত দেশের এই অবস্থা।
যেমনটি আপনাদের বলছিলাম যে উত্তরা আধুনিক মেডিকেল কলেজ হাসপাতালে এখনো আজকের বিমান দুর্ঘটনায় অনেকেই এখানে আহত অবস্থায় ভর্তি রয়েছেন এবং সংকটাপন্ন অবস্থায় বেশ কয়েকজন ভর্তি রয়েছেন এবং এখন পর্যন্ত এখানে মৃত অবস্থায় একজনকে রাখা হয়েছে, যার পরিচয় শনাক্ত সম্ভব হয়নি। সর্বশেষ পাওয়া তথ্য মতে এখন পর্যন্ত যেহেতু মৃতের সংখ্যা সঠিকভাবে জানা সম্ভব হয়নি, এখন পর্যন্ত এখন পর্যন্ত প্রায় আঠারো জন এবং এই এবং তারও অধিক নিহতের ঘটনা ঘটেছে এবং সেই সংখ্যাটা এখন পর্যন্ত জানা সম্ভব হয়ে ওঠেনি।
দর্শক, এই ছিল উত্তরা আধুনিক।